প্রাক-প্রাথমিক শিক্ষার ঐতিহাসিক প্রেক্ষাপট। পশ্চিমা বিশ্বে ক্রমবিকাশ। প্রাক-প্রাথমিক শিক্ষার ধারণা মানব সভ্যতার প্রাচীনকাল থেকে উদ্ভূত। প্রায় দুই হাজার বছর আগে গ্রিক দার্শনিক প্লেটো শিশুদের জন্য শিক্ষার গুরুত্বের উপর আলোকপাত করেন। তার মতে, শিশু শিক্ষা মানব উন্নয়নের গুরুত্বপূর্ণ অংশ। কমেনিয়াস নামক শিক্ষাবিদ প্রথম স্কুল অফ the mother's নি ধারণা তুলে ধরেন, যেখানে শিশুর শিক্ষার পাশাপাশি পিতামাতার শিক্ষারও প্রয়োজনীয়তা উল্লেখ করা হয়। আঠারো শতকের প্রথম দিকে ইংল্যান্ডে শিশুদের ধর্মীয় এবং নৈতিক শিক্ষা প্রদানের জন্য প্রাথমিক শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। আঠারোশো দশ থেকে আঠারোশো ত্রিশ সালের মধ্যে ইতালি, জার্মানি এবং ইংল্যান্ডে ইনফ্যান্ট স্কুল প্রতিষ্ঠিত হয়। রুশো শিশুর স্বাভাবিক বিকাশের অধিকার সম্পর্কে বলেন, Nature required children to be children before they are man. Pestalozzi কাজ শেখার মাধ্যমে শিক্ষা গ্রহণের প্রয়োজনীয়তা উল্লেখ করেন এবং বলেন, Knowing and doing must proceed together. উনিশ শতকের শেষভাগে ফ্রোবেল প্রাক প্রাথমিক শিক্ষার ধারণায় নতুন মাত্রা যোগ করেন। তিনি কিন্ডারগার্টেন ধারণা তৈরি করেন, যেখানে শিশুদের খেলার মাধ্যমে শিক্ষার ওপর জোর দেওয়া হয়। এটি আধুনিক প্রাক প্রাথমিক বিদ্যালয়ের পূর্বসূরি। উনিশশো উনিশ সালে ইংল্যান্ডে মার্গারেট এবং র্যাচেল ম্যাকমিলান প্রথম নার্সারি স্কুল প্রতিষ্ঠা করেন। এই স্কুলের উদ্দেশ্য ছিল শিশুদের ভালোবাসা এবং যত্নের মাধ্যমে শিক্ষাদানের পরিবেশ তৈরি করা। একই সময়ে ইতালির ডক্টর মারিয়া মন্টেসরি শিশুদের মোটর এবং মানসিক দক্ষতা বৃদ্ধির জন্য কাসা দাই বামবিনি বা শিশু শিক্ষা নিকেতন নামে একটি শিশু বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তার মতে, শিশু বিদ্যালয়ের পরিবেশ হতে হবে একেবারে বাড়ির মতো, যেখানে কঠোর নিয়মকানুনের বদলে একটি স্নেহময় ও অন্তরঙ্গ পরিবেশ থাকবে। যুক্তরাষ্ট্রে প্রাক প্রাথমিক শিক্ষার বিকাশ স্বতঃস্ফূর্তভাবে শুরু হলেও ম্যাকমিলান বন্ডের অবদান তাৎপর্যপূর্ণ ছিল। রবার্ট when স্কটল্যান্ডে একটি ইনফ্যান্ট স্কুল প্রতিষ্ঠা করেন। তার মতে, শিশুদের শিক্ষা তাদের স্বাভাবিক কৌতূহল ও আগ্রহকে কেন্দ্র করে হওয়া উচিত। ভারতে ক্রমবিকাশ। উনিশশো সাতচল্লিশ সালের পূর্বে ভারতে প্রাক প্রাথমিক শিক্ষার ধারণা আঠারো শতকের শেষভাগে ব্রিটিশ মিশনারিদের মাধ্যমে আসে। তারা পশ্চিম ও দক্ষিণ ভারতের বিভিন্ন অঞ্চলে ইনফ্যান্ট স্কুল স্থাপন করেন।
উনিশশো ত্রিশের দশকে মহাত্মা গান্ধীর প্রাক প্রাথমিক শিক্ষার জন্য প্রি বেসিক এডুকেশন স্কিম চালু করেন। এই পরিকল্পনার উদ্দেশ্য ছিল শিশুদের শিক্ষার ক্ষেত্রে তৃণমূল পর্যায়ে একটি দেশীয় পদ্ধতি প্রতিষ্ঠা করা। যুগত রামভাই দাভে, নানাভাই ভাট এবং তারাবাই মোদক এই শিক্ষানীতির অগ্রগামী ছিলেন। তারা গান্ধীজির দর্শন এবং মন্টেসরির বৈজ্ঞানিক পদ্ধতি মিশিয়ে একটি কার্যকর শিক্ষা ব্যবস্থা গড়ে তোলেন। উনিশশো উনচল্লিশ সালে ফ্যাসিবাদী শাসনের কারণে মাদাম মন্টেসরি ভারতে আশ্রয় নেন। অ্যানি বেসান্ত এবং রুক্মিণী অরুন্ডেল তার কাজে সহায়তা করেন। তারা আদ্যারে একটি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা করেন। গিজু ভাই বধেকা এবং তারা বাই মোদক মন্টেসরির পদ্ধতিকে ভারতীয় প্রেক্ষাপটে মানিয়ে নেন। তারা উনিশশো পঁচিশ সালে নূতন বাল শিক্ষা সংঘ প্রতিষ্ঠা করেন এবং সুরাট অঞ্চলে এই পদ্ধতি ব্যাপকভাবে প্রচলিত হয়। সরকারি উদ্যোগ। উনিশশো চুয়াল্লিশ সালে সার্জেন্ট কমিটি রিপোর্ট প্রাক প্রাথমিক শিক্ষার গুরুত্ব তুলে ধরে। এই রিপোর্টে শিশুদের শিক্ষার মানোন্নয়নের জন্য কয়েকটি সুপারিশ করা হয়। এক, তিন থেকে ছয় বছর বয়সী শিশুদের জন্য প্রাক প্রাথমিক শিক্ষা বিনামূল্যে প্রদান। দুই, শহরে নার্সারি স্কুল এবং প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত নার্সারি ক্লাস স্থাপন। তিন, শিশুদের জন্য স্কুল অভিজ্ঞতা প্রদান, আনুষ্ঠানিক শিক্ষার চাপ ছাড়াই। চার, নারী শিক্ষকদের প্রশিক্ষণের মাধ্যমে নার্সারি স্কুল পরিচালনা। এই পরিকল্পনায় দশ লক্ষ শিশুদের জন্য প্রাক প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করার প্রস্তাব ছিল, তবে এটি কখনো বাস্তবায়িত হয়নি। উপসংহার। পশ্চিমা বিশ্ব থেকে শুরু করে ভারতের প্রাক প্রাথমিক শিক্ষার ইতিহাস এক দীর্ঘ সংগ্রামের ফসল। মহাত্মা গান্ধী, মাদাম মন্টেসরি এবং অন্যান্য শিক্ষাবিদদের প্রচেষ্টা আজকের শিক্ষা ব্যবস্থার ভিত্তি গড়ে তুলেছে। সরকার ও সমাজের সম্মিলিত প্রচেষ্টায় প্রাক প্রাথমিক শিক্ষা একটি গুরুত্বপূর্ণ স্তরে পৌঁছেছে।